থেকে যে বা যারা আমার ইউটিউব লাইভটি দেখছেন তাদের সবাইকে জানাই সুস্বাগত। আমরা মানব জাতি, আমরা আমাদের ভালো মন্দ সব মিলিয়ে আমরা ভালো আছি। জীবন মানেই শুধু ভালো থাকা নয়, জীবন মানেই শুধু মন্দ থাকা নয়। ভালো মন্দ, সুখ অসুখ, শান্তি অশান্তি সব মিলিয়ে একজন মানুষ তার জীবনে ভালো থাকার জন্য সংগ্রাম করে, চেষ্টা করে। আপনি যদি ভালো থাকতে চেষ্টা করেন, 100% ভালো না থাকলেও আপনি ভালো থাকবেন। আর আপনি যদি ভালো থাকার চেষ্টা না করেন আর আপনি চান যে আপনি ভালো থাকবেন, কাজ না করে যেরকম পাওয়া যায় না, ঠিক সেরকম চাওয়া। আপনি কোনো করতে গেলেন কিন্তু আপনি যদি কাজ না করেন, কোনো ব্যবসা করতে গেলেন আর আপনি যদি ব্যবসা মালপত্র কিনেন না কিনেন কিংবা বিক্রি না করেন, তা আপনি ব্যবসা করতে পারবেন না। ঠিক আপনি ভালো থাকার চেষ্টা করতে হবে। ভালো থাকার চেষ্টা করে পরে আপনি হয়তো 100% ভালো থাকতে পারবেন না, কিছু হয়তো অসুবিধা থাকবে, সমস্যা থাকবে, বিপদ আপদ আসবে, তারপরও আপনি ভালো থাকতে পারবেন। অর্থাৎ আপনার আমার চেষ্টার সাথে আপনার আমার ভালো থাকার না থাকার বিষয়টি অনেকাংশে নির্ভর করে। আপনি আপনার এই জীবন নামের ব্যস্ত গাড়িটি সচল রাখতে হলে আপনাকে কাজ করতে হয়, ইনকাম করতে হয়, কিংবা আপনার গার্জিয়ানের অধীনে থাকতে হয়, ওনাদের কথা মানতে হয়, শুনতে হয়। এভাবেই আপনার ভালো থাকা, এভাবেই আপনার মন্দ না থাকতে চেষ্টা করা। আপনি ততক্ষণ ভালো থাকতে পারবেন যতক্ষণ আপনি চেষ্টা সাধনা চালিয়ে যাবেন। আপনার যদি চেষ্টা সাধনা না থাকে ভালো থাকার জন্য, তখন আপনি ভালো জিনিসটা, ভালো থাকার মর্মটা অনুধাবন করতে পারবেন না। ভালো থাকতে গেলে মানুষ অনেক চেষ্টা করে, অনেক তিতিক্ষা করে, অনেক ত্যাগ করে, অনেক কিছু বিসর্জন দেয়, দিয়ে সে ভালো থাকতে চেষ্টা করে। তার পারিবারিক পরিবেশে ভালো থাকার চেষ্টা করে, তার সামাজিক পর্যায়ে সে ভালো থাকতে চেষ্টা করে, সে রাষ্ট্রীয়ভাবে ভালো থাকতে চেষ্টা করে। এই চেষ্টা সংগ্রামের জন্য মানুষের এক এক পেশার এক এক নাম আছে। আপনি ব্যবসা করেন, আপনি ব্যবসায়ী। আপনি চাকরি করেন, আপনি চাকরিজীবী। ঠিক আছে? আপনি বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, আপনি প্রবাসী। এইভাবে প্রত্যেকটা পেশাগত এক একটা পরিচয় আছে, যে পরিচয়গুলো আমরা আমাদের পেশাগত কাজে দিয়ে থাকি। এই জন্য আমাদের ভালো থাকার জন্য, আমাদের ভালো উপায়ে আমাদের দিনকাল যাপন করার জন্য আমাদের চেষ্টা ছাড়া, সংগ্রাম ছাড়া কখনোই ভালো থাকা যাবে না। আপনি আপনি যদি ছোট্ট একটা স্বপ্ন দেখেন যে আমি ইউটিউবিং করব, আমি ইউটিউবার হব, আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করব, আমি নিউজ প্রেজেন্টার হব, বা এই ধরনের যে কোনো স্বপ্ন যদি দেখেন আপনি, সেই স্বপ্ন দেখার সাথে সাথে আপনি যদি কাজ করে যান, তাহলে সেই স্বপ্নটা এক সময় না এক সময় আপনার বাস্তবায়িত হবে। আপনি ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখেন, শুধু স্বপ্নই দেখলে হবে না, কাজ করতে হবে। আপনি যদি কাজ করেন তাহলে আপনি এক সময় না এক সময় সার্থক হবেন। যিনারা ইউটিউবার হয়েছেন, যারা সংগ্রাম করেছেন, যারা জীবনের ভিতর দিয়ে এগিয়ে চলেছেন, তারা প্রত্যেকেই অনেক চেষ্টা করেছেন, অনেক সময় দিয়েছেন। একটা পর্যায়ে ওনাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ মানুষের জন্য, যারা এই লাইনে কাজ করে তাদের জন্য একটা অনুসরণীয়। এই জন্য চেষ্টা সাধনা ছাড়া যদি কেউ ডাক্তার হতে চেষ্টা করে, সেই ডাক্তারকে মানুষ ভুয়া ডাক্তার বলবে, হাতুড়ি ডাক্তার বলবে। চেষ্টা সাধনা না করে, পড়াশোনা না করে কেউ যদি ইঞ্জিনিয়ার হওয়ার চেষ্টা করে, তাহলে মানুষ তাকে পাগল বলবে।
চেষ্টা সাধনা ছাড়া, পড়াশোনা করা ছাড়া কেউ যদি ডিগ্রি টিগ্রি নেয়, সে যদি আইনজীবী হওয়ার চেষ্টা করে, তাকে মানুষ পাগল বলবে। এমনিভাবে যে কোনো কাজে যদি আপনি সফল হতে চান, আপনার যদি কোনো কাজে আপনি ভালো একটা সাফল্য পেতে চান, কিছু অর্জন করতে চান, তবে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে, সঠিক লাইনে চেষ্টা করতে হবে। আপনি আপনার প্রতিদিনের কাজ যদি 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিটের কাজ যদি আপনি প্রতিদিন আপনার যে কোনো কাজ করেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করেন মনে করেন, এই মাস শেষে ওই 10 মিনিটটা যখন 300 মিনিট হবে, তখন দেখা যাবে আপনি স্বপ্ন দেখেন একটা কাজের ব্যাপারে আপনি সফল হয়, তবে অবশ্যই আপনাকে কাজ করতে হবে। সফলতা অর্জনের চেষ্টা করবেন, সাফল্য অর্জনের চেষ্টা করবেন এবং সেই লক্ষ্য নিয়ে আপনি কাজ করবেন। তখন আপনার কাছে সফলতা আস্তে আস্তে ধরা দিবে। আপনাকে হয়তো কেউ চিনে না, জানে না, আপনাকে হয়তো কেউ কোন জায়গা থেকে কাজ করতেছেন, কি কাজ করতেছেন, কি পড়াশোনা করেন, কোন পেশায় আছেন, কেউ কিছু জানে না। যখন আপনি আপনার লাইনে কাজটা করতে থাকবেন, এক সময় না এক সময় যেরকম একটা ফুল থেকে সুগন্ধি ছড়ায়, সুবাস ছড়ায়, তার ফুলের যেই ঘ্রাণটা আছে, ঘ্রাণটা ছড়ায়, তখন আশপাশের লোকগুলো যারা চিনে না, জানে না কোন বাগান থেকে আসতেছে সেটা জানে না, কোন গাছ থেকে আসতেছে সেটা জানে না, কিন্তু যখন সে খেয়াল করে কোথা থেকে আমি প্রতিদিন এইদিকে গেলে আমি ঘ্রাণ পাই, একটা আলাদা সুবাস পাই, আলাদা একটা মিষ্টি সুগন্ধি পাই, সেটা কোথা থেকে আসে, তখন খোঁজখবর নিলে পাওয়া যাবে যে ওই গাছটা থেকে আসে, ওই বাগান থেকে আসে, ওই বাগানের মালিক এরকম পরিচর্যা করেছে, যার কারণে এরকম ফুল এই বাগানে এই গাছটিতে এসেছে এবং সেই ফুলের ঘ্রাণটা এত মিষ্টি, এত পাগল করা, এত মানে মন মাতানো একটা ঘ্রাণ। এরকম যদি আমরা আমাদের জীবনে চেষ্টা করি, চেষ্টা করার মাধ্যমে আমরা আমাদের সাফল্য অর্জনের জন্য এগিয়ে যেতে চেষ্টা করি, এক সময় না এক সময় আমাদের সফলতা আসবে। কারো হয়তো আসবে মাস 2 মাসে, কারো আসবে 6 মাসে, কারো আসবে 1 বছরে। যার যার যোগ্যতা অনুসারে কাজে সফলতা আসবে একদিন।
এই জন্য আমাদের যে কোনো কাজে সফলতা পাওয়ার জন্য চেষ্টা করা দরকার। আমাদের সেই চেষ্টার মাধ্যমে আমাদের তবে এই কঠোর চেষ্টা, এই কঠোর পরিশ্রম, প্রচেষ্টা আমাদের কাজে লাগবে। আমরা সেই চেষ্টা তদবিরের একটা সমষ্টিগত রূপ দেখব আমাদের জীবনের সফলতা। আসুন আমরা ভালো থাকার জন্য চেষ্টা করি, পরিবার পরিজনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকার চেষ্টা করি, সামাজিক পর্যায়ে সামাজিকতা বজায় রেখে থাকার চেষ্টা করি, রাষ্ট্রীয় জীবনে আমরা নিরাপদ থাকার চেষ্টা করি। আমাদের কাজই আমাদের পরিচয়, আমাদের কাজই আমাদের ব্যক্তিত্ব, আমাদের কাজই আমাদের জীবনে টিকে থাকার একটি অবলম্বন। সেজন্য আমরা কাজকে ভালোবাসবো, কাজ করব, ভালো থাকার চেষ্টা করব। যে কোনো লাইনে কাজ হোক, সোশ্যাল মিডিয়ার কাজ হোক বা যে কোনো লাইনের কাজ হোক, আমরা যখন চেষ্টা করে যাব, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ভাগ্যে থাকা যে সফলতা, অবশ্যই তিনি আমাদেরকে দান করবেন। আপনি আমি যে যেখানে আছি সেখানে আমরা ভালো থাকবো। আমাদের পরিবার পরিজনকে আল্লাহ তাআলা ভালো রাখবেন। আপনার আমার পিতামাতাদের, পৃথিবীতে আছে তাদের সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখবেন। যাদের পিতামাতা এই দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত করবেন, তাদেরকে মাগফিরাত করবেন, তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। এই চেষ্টা সাধনা করেই আমরা এক সময় এগিয়ে যেতে পারবো। আমরা মন ছোট করার দরকার নেই, আমরা ঘাবড়ানোর দরকার নেই। আমরা যদি ঘাবড়ে ঘাবড়ে যাই, এই জন্য আমাদের চেষ্টার কোনো বিকল্প নেই। আমাদের যতই অসুবিধা আসুক, যতই ঝড় ঝাপটা আসুক, আমরা আমাদের জীবন সংগ্রাম চালিয়ে যাব। আমাদের যে পেশা, সেই পেশাতে আমরা এগিয়ে থাকার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমাদের প্রত্যেকের স্বপ্নকে, সৎ বাসনাকে আল্লাহ তাআলা পূরণ করুন। আমিন। আল্লাহ হাফিজ।